ওটা শোকসভা এটা ওদের শেষ শোকসভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না এটা চোরেদের বিসর্জন সভা কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন গরু ছেড়ে রাখতে পারেন কালকে কোনো চোর বাড়িতে থাকবে না কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই ওই মোবাইল ফোনটা আইফোন ওই নাম্বারটা আমি পাবলিকলি করেছি কারণ ভারতবর্ষের যে কোনো নাগরিকের অধিকার আছে তদন্তকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করার আমি তদন্তকারী সংস্থাকে টুইট করে ট্র্যাগ করেছি এই কারণে যে ওই ফোনটা ওখানে একটা পুলিশ আছে ওর নাম আমিনুল উনি ওর কাছ থেকে নিয়ে হায়ার অথরিটিকে দিয়ে দিয়েছেন ওনাকে যখন ওই মিউচুয়াল অ্যারেস্ট হয়েছিল সেই সময় এই মোবাইল ফোনটা যাতে মহামান্য উচ্চ আদালতের নির্দেশে সিবিআই ইনভেস্টিগেশন করছে তারা যাতে এই মোবাইল ফোনটা সিজ করে ওই আমিনুল বলে পুলিশ অফিসারকে যদি ওরা তদন্তের আওতায় আনে তাহলে বিষয়টা পাওয়া যেতে পারে কেন ওই মোবাইল ফোনে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপরস্তরের স্তরের নেতা এবং পুলিশের আধিকারিকদের সঙ্গে আইফোনের ফেস্ট টাইম কলে শাহজাহান ক্লোজ কন্ট্যাক্টে ছিল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন